বাংলার শাসক দলের গদ্দার রাজনীতি প্রশ্নটা উঠছে, কিন্তু এই প্রশ্নটা কেন উঠছে? সংসদে ধোঁয়া কাণ্ড, তাতেই উত্তাল গোটা দেশ। সংসদ কাণ্ডের সঙ্গে বঙ্গযোগ একেবারে প্রকাশ্যে। দেশের নিরাপত্তার স্বার্থে কি গদ্দারি নয়? একের পর এক তথ্য সমেত এতক্ষণ পর্যন্ত আমরা তুলে ধরছিলাম। এবার এক একটি বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন যে ইতিমধ্যেই সংসদে ধোঁয়া কাণ্ডে যে যে তথ্যগুলো উঠে এসছে তাতে এবার শাসক যোগ যে স্পষ্ট তা আমরা দেখিয়েছি আপনাদের প্রমাণ সহ। কি প্রমাণ? তাপস রায়, তার সঙ্গে ছবি আমরা একটু দেখানোর চেষ্টা করব, সেই ছবিও আমরা আপনাদের দেখাবো। ইতিমধ্যেই প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, তাপস রায়ের সঙ্গে ললিতের ছবি এই সংসদ কাণ্ডে উত্তাল হয়েছে গোটা দেশ। সংসদ কাণ্ডের সঙ্গে বঙ্গযোগ প্রকাশ্যে নজর রাখার চেষ্টা করেছি ইতিমধ্যেই বাংলার শাসক দলের গদ্দার রাজনীতি, কারণ এবার শাসক যোগটাও স্পষ্ট হচ্ছে কোথাও গিয়ে। এ প্রশ্ন সাধারণ মানুষের মনে ঘোরাফেরা করছে। যে আপডেট আমরা পাচ্ছি সেই আপডেট তুলে ধরা আমাদের কাজ, আমরা নজর রাখার চেষ্টা করব। ইতিমধ্যেই বাগুইআটির দিকেও আমরা নজর রাখার চেষ্টা করব। বাগুইআটি থেকে শুভদীপ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন শুভজিৎ বড়বাজার থেকে আমাদের সঙ্গে, আর তারই পাশাপাশি হালি শহর থেকে রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি মফিজুল আমাদের সঙ্গে। ললিত ঝায়ের বাড়ির দিকে নজর রাখার চেষ্টা করি, কারণ বলেছিলাম এবার প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আপডেট আপনাদের জানাবো। পরিবার নিয়ে যেখানে ছিলেন জানাবো শুভদীপের কাছ থেকে। শুভদীপ, যে আপডেট গুলো পাওয়া যাচ্ছে একে একে ইতিমধ্যেই জানতে পারছো তুমি, তোমার কাছ থেকে দর্শকদের জন্য এই মুহূর্তে আরো বিস্তারিত জানতে চাইবো।
দেখো, সাংসদ হামলার মাস্টার মাইন্ড ললিত ঝা, ললিত ঝা কিন্তু এই বাগুইআটি হেলাবটতলার এই যে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি এই বাড়িতেই ভাড়া থাকতো এবং এই বাড়ির ফার্স্ট ফ্লোরে কিন্তু ললিত ঝা ভাড়া থাকতো। প্রায় তিন বছর যাবৎ কিন্তু ললিত ঝা এই বাড়িতে ভাড়া ছিলেন এবং এখানকার বাচ্চাদের কিন্তু টিউশন দিতেন ললিত ঝা, এমনটাই তথ্য উঠে আসে। এর পাশাপাশি কিন্তু এই ডিসেম্বর মাসের লাস্ট দশ তারিখ কিন্তু এই বাড়ি থেকেই ললিত ঝা বেরান, এরকম কিন্তু বাড়িওয়ালার মুখ থেকে আমরা শুনছি। আমরা কথা বলে নেবো এই বাড়ির যে বাড়িওয়ালা আছে তার সঙ্গে। দিদি, ললিত ঝা কত বছর হয়েছে এখানে থাকতো?
তিন চার বছর হবে ভাড়া রয়েছে।
কি কি বলে ভাড়া নিয়েছিল?
ভাড়া নিয়েছে, ও তো ওকে আমি ভাড়া দিইনি, ও ঘর খুঁজতে ছিল দালালের মাধ্যমে, তা ঘর দিয়েছি। তাই বললাম কে থাকবে, বলছে যে আমি বললাম ফ্যামিলি ছাড়া কিন্তু আমি ভাড়া দেই না। বললো না আমার মা বিহারে থাকে, আমরা সব বড় বাজারে থাকি, বড় বাজারে বাবা কাজ করে, দাদা, আমরা সব বড় বাজারেই কাজ করি। তা আমরা এদিকে মা আসবে তো, তা মাকে নিয়ে আমরা থাকবো ফ্যামিলি। বড় বাজারে বাবা একটা ঘরে থাকতো, সেই ঘর থেকে আমাদের তুলে দিয়েছে। তা আমি বললাম তুমি বড় বাজার থেকে এইদিকে, তা বললো যে বন্ধু বান্ধবের মাধ্যমে আমাকে দালাল জোগাড় করে দিয়েছিল, তা ভাড়া নিয়েছিল, তা ওর মার নামে আমি ডিট করেই ঘর ভাড়া রেখেছি। ও দুই ভাই তিন ভাই বাবা মা থাকতো। বড় ভাইয়ের বউ দেশে থাকতো, এক বছর হলো বড় ভাই বউ নিয়ে ক্যালকাটায় ইন্দ্রগোপাল স্কুলের পাশে ভাড়া থাকে। তা এমনি ওরা চারজনই এখানে থাকতো। সকালে সব বড় বাজারে বাবা পুজো করতে চলে যেত, ভাই ছোট ভাই সোনু ইলেকট্রিকের কাজ করে বড় বাজার চলে যেত, ললিত বড় বাজারে চলে যেত টিউশনি করতো বলে। আবার সব রাতে যে যার আসতো এখানে, এটাই জানি। খুব ভদ্র ভালো ছেলে, এছাড়া তো কোনো মানে ওর কোনো খারাপ আমরা কোনোদিন কিছু দেখিনি।
ললিত ঝাকে লাস্ট কবে দেখেছিলেন?
লাস্ট ওই দশ তারিখে দেখেছি দুপুরবেলা মা ওরা দেশে যাবে বলে ট্রেনে উঠেছে। তা আমি মারে বললাম চলে যাচ্ছেন, তা দু মাস বলছে আমি দু মাস থাকবো। ওদের দেশে জায়গা জমি আছে, জায়গা জমি ওই ফসল চাষ করতে দিয়ে আসে ভাগে, সেসব বিক্রি করে টাকা ওরা নিয়ে আসে। তা তখন আমি বললাম তো আমার ঘর ভাড়া কে দেবে? বলে ললিত আছে, ললিত দেবে। এবার আমি তো আমি আলাদা জায়গাও থাকি, এখানেও আছি। তা নিচে আমার ভাড়াটে ছিল। সন্ধ্যাবেলা ললিত যখন একটা ব্যাগ হাতে করে নিয়ে যাচ্ছে, তখন একটা নারকল দিয়ে গেল, আন্টি আর নারকলটা তোমরা খেয়ে নেবে। তা বললো তোমার হাতে ব্যাগ, তুমি কোথায় যাচ্ছ? বললো আমি দিল্লিতে বেড়াতে যাচ্ছি, আমি তিন চার দিনের মধ্যে চলে আসবো। এই বলে গেছে, আমার ভাড়াটাকে বলে গেছে, আমার সাথে কথা হয়নি।
একেবারে একটু সঙ্গে থাকো শুভদীপ, আমাদের অবশ্যই তার কথা আমরা শুনছিলাম, যিনি যে বাড়িতে ললিত ঝা ভাড়া থাকতেন সেই বাড়ির বাড়িওয়ালার সাথে কথা শুনছিলাম। এবার আসবো শুভজিতের কাছে। আমাদের আরো এক প্রতিনিধি কোথা থেকে রয়েছেন? রয়েছেন বড়বাজার থেকে। এই বড়বাজারে ললিত, যিনি সংসদ হামলার মূল চক্রী, সেই ললিত ঝা টিউশন করাতে যেতেন বলে জানা যাচ্ছে। আমি শুভজিতের কাছ থেকে বাকি আপডেট একটু নিতে চাইবো। শুভজিৎ।
একেবারে দেখো, ললিত ঝা এই সংসদে নিরাপত্তা বিঘ্নিতর কারণে তার নাম একেবারে সরাসরি সামনের দিকে, সামনের সারিতে আসে এবং কোথাও গিয়ে মূল চক্রী বা মূল পান্ডা হিসাবে ললিত ঝাকে চিহ্নিতকরণ করা হয়। কিন্তু কলকাতায় তোমাকে একটু দেখানোর চেষ্টা করব, দুশো আঠারো রবীন্দ্র সরণি, এই বাড়িতেই কিন্তু ললিত টিউশন করাতো, অর্থাৎ তিনি প্রাইভেট টিউটরের কাজ করতেন, একাধিক ছাত্রছাত্রী তারা এখানে আসতেন, পড়াশোনা করতেন। কিন্তু গত দু বছর ধরে এই ঘর তালাবন্ধ অবস্থায় রয়েছে এবং যারা এখানকার পড়শিরা রয়েছেন বা আশেপাশে যারা রয়েছেন তারা প্রত্যেকেই, গতকাল আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা প্রত্যেকেই একটা কথা স্পষ্টত জানাচ্ছিলেন যে প্রায় দেড় থেকে দু বছরের এই যে সময়কাল, এই সময়কাল ধরে কিন্তু এখানে ললিত সে কিন্তু আসা যাওয়া করতো না। মাঝে সাঝে তাকে এই এলাকাতে দেখা গেলেও এইখানে টিউশন পড়ানো বা প্রাইভেট টিউটরের যে কাজ সে করতো সেই কাজ বন্ধ ছিল। পরবর্তী সময়ে কিন্তু এখান থেকে সে চলে যায়, অন্যত্র চলে যায় এবং এখান থেকে একেবারে খুব কাছেই কাছেই তার ললিতের যে বাবা, সে ললিতের বাবা তিনি থাকতেন একটি বাড়িতে, কিন্তু পরবর্তী সময় সেখান থেকেও করোনার সময়কাল এবং দু হাজার কুড়ি সালের পর থেকে কিন্তু তাকে সেখান থেকে বেরিয়ে যেতে হয়। পরবর্তীতে তারা এখান থেকে চলে যান। কিন্তু ললিতের সঙ্গে কারা কারা জড়িয়ে রয়েছে এবং ললিত ঝা এই নামটা একেবারে সামনের সারিতে আসার পর থেকে কি কারণে এই গোটা ঘটনা, এবং শুধু এই গোটা ঘটনা নয়, তোমাকে জানি না কোথায় কোথায় তার লিঙ্ক রয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু এই মুহূর্তে জানার চেষ্টা করছে দিল্লি পুলিশের অধিকর্তারা। এবং তোমাকে জানিয়ে রাখি, আজকেই দিল্লি পুলিশের দুটি প্রতিনিধি দল তারা কলকাতায় আসবেন, তার মধ্যে এডিজে র্যাঙ্কের দুজন আধিকারিক রয়েছে।
একেবারে একেবারে শুভজিৎ, একটু সঙ্গে থাকো, আমরা নজর রাখার চেষ্টা করব।
এবং
এবার এই ললিত ঝার সঙ্গে নীলাক্ষেরও যোগ রয়েছে এবং সেই নীলাক্ষ কিন্তু ইতিমধ্যেই তার বাবা রীতিমতো সিএন এর সামনে মেজাজও হারিয়েছেন। মফিজুল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। মফিজুল, কি আপডেট পাচ্ছ নীলাক্ষ সম্পর্কে?
দেখো, নীলাক্ষ আইচকে জিজ্ঞাসাবাদ করার জন্য দিল্লির পুলিশের তরফ থেকে একটা প্রতিনিধি দল তারা কিন্তু আসছেন এই হালি শহরে, এমনটাই কিন্তু তার পরিবারকে জানানো হয়েছে। আজকে সকালে নীলাক্ষর বাবা তিনি জানিয়েছেন দিল্লি পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তারা আসবেন, তার ছেলের সঙ্গে কথা বলবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং তার আগে তারা যাতে কোনো রকমভাবে কোথাও মুখ না খোলেন সেটাও কিন্তু পুলিশের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে নীলাক্ষর যে মোবাইল ফোন যেটা তিনি ব্যবহার করতেন সেই মোবাইল ফোন থেকে যাতে কোনো রকম ডেটা যাতে তিনি ডিলিট না করেন, এবং সব থেকে বড় যে সতর্ক তাকে করা হয়েছে যে ললিত ঝা তাকে এই সংসদের হামলা এবং বাইরের যে বিক্ষোভের যে ফুটেজ যেটা সবার প্রথমে নীলাক্ষ আইচের মোবাইলে তিনি পাঠিয়েছিলেন সেই ফুটেজও যাতে তিনি কোনো রকমভাবে ডিলিট না করেন তার জন্যও কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে সতর্ক করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এখানে দিল্লি পুলিশ দেখতে চাইছেন যে এই নীলাক্ষের সঙ্গে ললিত ঝায়ের সম্পর্ক কতটা ঘনিষ্ঠ এবং কতদিনের সম্পর্ক তাদের, কবে থেকে কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল এবং এই হামলার আগে এই ললিত ঝায়ের সঙ্গে নীলাক্ষ আইচের কি ধরনের কথোপকথন হতো বা তাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যাট কি হতো সেগুলো কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে তদন্তকারী আধিকারিকরা তারা খতিয়ে দেখতে চাইছেন যে এই যে হামলাটা এটা নিশ্চয় একটা পরিকল্পিত হামলা, ললিত ঝা যেটা ঘটিয়েছিলেন সেটা একা ললিত ঝা একার পক্ষে সেটা সম্ভব নয়, তার যার যারা ঘনিষ্ঠ রয়েছেন যাদের সঙ্গে তার যোগাযোগ ছিল, যার মধ্যে নীলাক্ষ আইচের নাম ইতিমধ্যেই সামনে এসেছে একটি ভিডিও ফুটেজকে পাঠানোকে কেন্দ্র করে, সেক্ষেত্রে নীলাক্ষ আইচ এই ঘটনা সম্পর্কে আগে থেকে তিনি জানতেন কিনা, যদি জেনে থাকেন তাহলে তিনি কেন প্রশাসনকে আগে থেকে অ্যালার্ট করেননি বা প্রশাসনের কাছে তিনি যাননি, বা কেনই বা সেই এই ধরনের একটা যেখানে দেশের নিরাপত্তা বা সংসদের ওপর হামলা ঘটবে এরকম একটা পরিস্থিতির ঘটনা ঘটাতে চলেছে ললিত ঝা বা তার দল, সেই বিষয়টি তিনি যদি আগে থেকে জেনে থাকেন তাহলে সেটা কেন প্রশাসনের বা পুলিশের নজরে আনেননি, এই বিষয়টি তার কাছ থেকে জানার চেষ্টা করা হবে। অন্যদিকে ললিত ঝাকে গ্রেপ্তার করার পরেই তাকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে দিল্লি পুলিশ এটাও জানতে চাইছে নীলাক্ষ আইচের সঙ্গে তার সম্পর্ক কিভাবে হয়েছিল, কেনই বা তিনি এই ভিডিও ফুটেজ নীলাক্ষ আইচের কাছে পাঠিয়েছিলেন।
একেবারেই মফিজুল, একটু সঙ্গে থাকো। এরই পাশাপাশি আমি একটু ফেরার চেষ্টা করব আবারও বাগুইআটির দিকেই, ঠিক যে বাড়িতে ললিত ঝা ভাড়া থাকতেন, আমরা একটু নজর রাখবো। শুভদীপ, তোমার কাছে কোনো একটা ডকুমেন্ট রয়েছে তোমার হাতে, একটু যদি দর্শকদের দেখাও।
দেখো, এই যে ললিত ঝা যখন ভাড়া নিয়েছিল তার কিন্তু এই এগ্রিমেন্ট কপি, এই এগ্রিমেন্ট কপি করার পরেই কিন্তু বাড়িওয়ালা ললিত ঝাকে কিন্তু ঘর ভাড়া দিয়েছিল এবং এই ডকুমেন্টসের ভিত্তিতেই কিন্তু ললিত ঝা বিগত তিন বছর ধরে এই বাড়িতে কিন্তু ভাড়া ছিলেন। এবং এর পাশাপাশি ললিত ঝা কিন্তু এই বাড়ির যে দোতলায় ভাড়া থাকতেন, বাবা মা এবং আত্মীয় পরিজনকে সঙ্গে নিয়ে কিন্তু এই বাড়ির দোতলাতে কিন্তু ভাড়া থাকতেন ললিত ঝা। এই সেই ডকুমেন্টস কপি যার ভিত্তিতে কিন্তু বাড়িওয়ালা তাকে বাড়ি ভাড়া দিয়েছিলেন। এবং এলাকার লোকজন যেটা জানাচ্ছেন, ললিত ঝা কিন্তু খুব ভালো বলেই এলাকার লোকজন জানতেন এবং তারা কিন্তু ভুনক্করও টের পায়নি যে ললিত ঝা এরকম কোনো ঘটনা ঘটাতে পারে। এবং যেটা পাশাপাশি জানা যাচ্ছে যে গতকাল কিন্তু লালবাজার থানার পুলিশ এই বাড়িতে এসেছিল এবং এই বাড়ির লোকজনের কাছে কিন্তু জিজ্ঞাসাবাদ করছিল। শর্মিষ্ঠা, সোনিয়া।
একেবারেই সঙ্গে থাকো শুভদীপ, আবারও একটু নীলাক্ষ যোগের দিকেই আমরা নজর রাখার চেষ্টা করব। মফিজুল,
সেক্ষেত্রে ললিত ঝাকে গতকাল থেকে জিজ্ঞাসাবাদ, টানা ম্যারাথন জিজ্ঞাসাবাদের পরেই গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে নীলাক্ষ আইচ সম্পর্কে আরো তথ্য দিল্লির পুলিশের আধিকারিকরা তারা পেয়েছেন। সেই তথ্যের উপর ভিত্তি করে নীলাক্ষ আইচকেও জিজ্ঞাসাবাদ করতে চান দিল্লি পুলিশের আধিকারিকরা, যে কারণেই তাদের কিন্তু এই বঙ্গ সফর বা কলকাতায় আসা। সেখান থেকে হালি শহরে একটি টিম তার বাড়িতে আসবেন, যে বাড়ির সামনে এই মুহূর্তে আমি রয়েছি, এই সেই বাড়ি যেটা হচ্ছে নীলাক্ষ আইচের বাড়ি। এখানে আমরা সকাল থেকে বাড়িতে তার বাবাকে কয়েকবার নামতে দেখলেও তিনি প্রথম দিকে কিন্তু যথেষ্ট মেজাজ হারিয়েছিলেন, কারণ তার বক্তব্য যে দিল্লি পুলিশের তরফ থেকে পরিষ্কারভাবে নির্দেশ দেওয়া হয়েছে কোনো রকমভাবে যাতে সংবাদ মাধ্যমের সামনে তারা কথা না বলেন এবং একই সঙ্গে কোনো রকম ডকুমেন্ট যাতে মানে ডিস্ট্রয় না করা হয় সেটাও কিন্তু তার ছেলেকে নির্দেশ দেওয়া হয়েছে। ফলে তাকে জিজ্ঞাসাবাদ করা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণেই দিল্লি পুলিশ মনে করছে। কারণ হচ্ছে এই নীলাক্ষ আইচ ছাড়াও আর কারা কারা এই ললিত ঝায়ের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা রয়েছে, যে ললিত ঝা এই ধরনের একটা বড় ঘটনার মূল চক্রী, সেক্ষেত্রে তিনি কতটা এই ঘটনা সম্পর্কে জানতেন, কেনই বা ললিত ঝা তাকেই প্রথম এই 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 ফুটেজটা পাঠিয়েছিল, সেক্ষেত্রে এই নীলাক্ষ আইচ যে সংসদে হামলা হতে পারে এই ঘটনা সম্পর্কে তিনি আগে থেকে ওয়াকিবহল ছিলেন কিনা, এই বিষয়টি কিন্তু তার কাছ থেকে জানার চেষ্টা করা হবে। এবং একই সঙ্গে এই ললিত ঝায়ের সঙ্গে নীলাক্ষ আইচের কি ধরনের কথা।
একেবারেই মফিজুল যেমনটা বলছিলে, পরবর্তীতে আবারও নিশ্চয়ই আপডেট নেব। ধন্যবাদ জানাবো আমাদের তিন প্রতিনিধিকে, ধন্যবাদ জানাবো শুভদীপকে, ধন্যবাদ জানাবো শুভজিৎকে, ধন্যবাদ জানাবো মফিজুলকেও। একের পর এক প্রত্যেকটা আপডেটের দিকে আমরা নজর রেখেছি এবং প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।